নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের একদম ইউনিক একটা recipe শেয়ার করব, ডিম ও মুসুর ডালের। এটা এমন একটা recipe, আপনি না বললে খেয়ে কেউ বুঝতেই পারবে না যে ডিম ও মুসুর ডালের তৈরি। এতটাই টেস্টি এই recipe. আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি 1 কাপ মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে 3 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ডালটাকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা আর 2 টুকরো আদা দিয়ে ডালটাকে আমি বেটে নেব। আমি ডালটাকে শিলনোড়াতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারবেন। তবে একদম মিহি পেস্ট করবেন না, একটু দানা দানা ভাব যেন থাকে। তো ডালটা আমার বাটা হয়ে গিয়েছে। আর দেখুন ডালটা একদম মিহি করিনি, একটু দানা দানা ভাব রয়েছে। এখন এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমেই দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার সব উপকরণগুলো ডালের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। ডিমটাও খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দুটো ডিম দিয়েছি, আপনারা ডালের পরিমাণ অনুযায়ী ডিমটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তো এখানে আমার ডিম ও ডালের পেস্টটা একদম রেডি করে নিয়েছি। এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা রান্নার তেল। তেলটা ভালো করে চড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা ডিম ও ডালের মিশ্রণটা। পুরোটা মিশ্রণ দেওয়ার পর চামিচ দিয়ে মিশ্রণটা চারিদিকে সমান করে দিতে হবে। এতে করে কোনো দিকে মোটা ও কোনো দিকে পাতলা হবে না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে 4 থেকে 5 মিনিটের মতো অপেক্ষা করতে হবে এক পিঠটা হয়ে আসার জন্য। তো 5 মিনিট পর আমি এটাকে উল্টে দিচ্ছি। আর দেখুন এক পিঠ কত সুন্দর হয়ে এসেছে। অপর পিঠটা হয়ে আসার জন্য 2 মিনিটের মতো অপেক্ষা করব। খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি 7 থেকে 8 মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে যায়। দেখেন এটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় এটাকে কাটা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। পুরোপুরি ঠান্ডা করে তারপর কাটতে হবে। এদিকে আমি চুলাতে একটা প্যান বসিয়ে কিছুটা রান্নার তেল গরম করে নিয়েছি। আর এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো আলুটা বেশ লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব।
আবারও চুলাতে প্যানটা বসিয়ে দিলাম আর 2 থেকে 3 চামচের মতো রান্নার তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে সুঘ্রাণ বেরুলে দিয়ে দেব বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দেব সামান্য একটু চিনি। এতে খুব সুন্দর একটা কালার আসবে আর টেস্টটাও ব্যালেন্স করবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এতে আদা জিরে বাটা দেওয়ার সাথে সাথেই তেলটা ছিটকাবে না। এরপর দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটাটাও ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো পিউরি। টমেটো পিউরিটাও নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে একটু ভেজে নেব। এরপর গুঁড়ো মশলাটা দিয়ে দেব। প্রথমেই দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার দিয়ে দেব সামান্য কিছু জল মশলাটা কষানোর জন্য। এবার মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা আলুটা দিয়ে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। আলুটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর এবার ফুটিয়ে রাখা গরম জল আমি এর মধ্যে দিয়ে দেব। জলটা একটু বেশি করেই দিতে হবে, তা না হলে ডিমের পিসগুলা যখন দিবেন তখন ঝোল টেনে নিয়ে শুকনো হয়ে যাবে। এজন্য ঝোলটা একটু বুঝে দিতে হবে। এরপর ঢাকা দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আমি এটাকে পিস পিস করে কেটে নেব। তো এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, এবার একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো দেখুন কেটে নেওয়ার পর সবগুলো পিস আমার এরকম সাইজের হয়েছে আর পিসগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এটা যখন ঝোলের মধ্যে ফুটবে তখন সমস্ত ঝোলের ফ্লেভারটা এটার মধ্যে ঢুকে যাবে, একদম নরম তুলতুলে হয়ে যাবে আর খেতে ভীষণ টেস্টি লাগবে। এবার আমি এখানে মুসুর ডাল ও ডিমের দুকাটা যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দুখাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও 7 থেকে 8 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। তো 8 মিনিটের মতো রান্না করার পর ঢাকা সরিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নেওয়ার আগে গরম মশলা বাটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পরিবেশন করব। তো তৈরি হয়ে গেল ডিম আর মসুর ডালের দুর্দান্ত স্বাদের একটা recipe. আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।